তো বস যে আবার আসলে এটা হচ্ছে সেকেন্ড পার্ট। এখন হচ্ছে আপনার পিটিই দিলেন, দেওয়ার পর আপনি পিটিই স্কোর আপনার হাতে পাইছেন, ঠিক আছে। এখন হচ্ছে আপনাকে পিটিই বা যেটা বললাম প্রিপারেশন নিতে নিতে আপনার ওগুলা ঘাটায় মাঝে মাঝে যখন সময় পাবেন তখন ঘাটাঘাটি করে ফেলবেন, ঠিক আছে, যে আপনি কোন দেশে যাবেন, ঠিক আছে। আপনার হচ্ছে ইন the mean time আপনি হচ্ছে নেটওয়ার্কিং করতে পারেন বা আপনি একটু ঘাটাঘাটি করতে পারেন যে ইউনিভার্সিটিতে যাচ্ছেন। এবং আমি যেভাবে করছি আর কি, যেমন হচ্ছে আমি মেলবোর্নে, যেমন আপনার স্টেট অনুযায়ী কিন্তু আপনার এগুলো কিছু জানাশোনা হইলে বা অস্ট্রেলিয়া ব্যাপারে কিছু যদি জানেন, যদি কিছু যদি স্টাডি করেন, যেমন হচ্ছে অস্ট্রেলিয়া আসলে জিনিসটা দেশটা কীরকম, এখানে ওয়েদার কীরকম, তো কোন স্টেটের ওয়েদার কেমন বা হচ্ছে কোন স্টেটে কীভাবে হচ্ছে কীরকম ফ্যাসিলিটিস আছে, ঠিক আছে, মানুষজন কেমন। তো এগুলো হচ্ছে আটটা স্টেট আছে আমি বলছি আগে। তো আটটা স্টেটের ভিতরে হচ্ছে প্রথমে হচ্ছে আপনার মেলবোর্ন, আমি যেতে হচ্ছে মেলবোর্নে হচ্ছে মেলবোর্নের রাজধানী ভিক্টোরিয়া, তারপর হচ্ছে নিউ সাউথ ওয়েলস বা এনএসডব্লিউ বলে, এনএসডব্লিউ রাজধানী হচ্ছে বা নিউ সাউথ ওয়েলসের রাজধানী হচ্ছে আপনার সিডনি। তারপরে এরকম আরও ছয়টা আছে, যেমন হচ্ছে আপনার এখানে পার্থ বলে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে পার্থ, তারপরে সাউথ অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে আপনার এডিলেড, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার এখানে আছে ব্রিসবেন বা কুইন্সল্যান্ড, কুইন্সল্যান্ডের রাজধানী হচ্ছে Brisbane. At the same time তারপর হচ্ছে আপনার হচ্ছে এখানে হচ্ছে আপনার দ্বীপের মতো একটা ই আছে এর ভিতরেই, এটা আরেকটা ই আর কি। তো এটা হচ্ছে আপনার তাসমানিয়া বলে, তাসমানিয়ার রাজধানী হচ্ছে আপনার হোবার্ট। তারপর হচ্ছে অস্ট্রেলিয়ান ক্যানবেরা বলে আর কি, অস্ট্রেলিয়ান ক্যাপিটাল টেরিটরি আর হচ্ছে নর্দার্ন টেরিটরি। এই হচ্ছে আটটা স্টেট। তো আটটা স্টেটের হচ্ছে দেখবেন যে এক এক স্টেটের হচ্ছে ওয়েদার এক এক রকম, ঠিক আছে। এটার মধ্যে একটু ধারণা দেওয়া হচ্ছে, যদি আপনি যদি মেলবোর্নে আসেন বলবো সুপার, ঠিক আছে। মেলবোর্ন হচ্ছে যদি ওয়েদার, বিশেষ করে শুধুমাত্র ওয়েদারকে যদি কনসিডার করেন, আমি বলবো যে ডেফিনেটলি আমি রিকমেন্ড করবো মেলবোর্ন আসার জন্য। মেলবোর্নের ওয়েদার হচ্ছে সো ফ্যান্টাস্টিক, ঠিক আছে, সো নাইস, ঠিক আছে। এখানে হচ্ছে আপনি যদি গুগল করেন দেখবেন যে one of the finest city in the world, one of the finest livable city in the world, ঠিক আছে। এটা মানে র্যাঙ্কিং ওয়ান টু থ্রির ভিতরে থাকবে মেলবোর্ন। তো এরকম একটা সুন্দর একটা ফটফটা সিটি এবং হচ্ছে এত সুন্দর ওয়েদার, মানে আপনার হচ্ছে চিন্তা করতে হবে না আপনি কেমন লাগবে, ঠিক আছে। খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। যাই হোক, আমি আমি হচ্ছে যে ট্রেনে ফিরে যাচ্ছি, ট্রেনের বিউটি একটু দেখাই, ঠিক আছে। আপনাদের যে ইংলিশ গাইস, ঠিক আছে, দেখছেন বসে আছে, সে গান শুনতে, তার কোনো ই নাই এদিকে, সে গান টান শুনতে, এনিওয়ে সে গান শুনে, আমার ভিডিও আমার আমি ভিডিও করি। এনিওয়ে তারপর হচ্ছে আপনার ওয়েদার গেল, ঠিক আছে। এভাবে যাচাই বাছাই করে আপনার হচ্ছে এটা গাড়ি করবেন, করে আপনার হচ্ছে সিটি বা হচ্ছে আপনার স্টেট সিলেক্ট করবেন, ঠিক আছে। আমি বলবো যে মেলবোর্ন, সিডনি আর ব্রিসবেন এগুলো সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। পার্থ আছে, পার্থ কিন্তু একটু গরম, ঠিক আছে। পার্থ কিন্তু সবসময় একটু গরম থাকে, ডেফিনেটলি আপনার হচ্ছে গরম থাকলে আমার কাছে ভালো লাগে না, ঠিক আছে। একটু ওয়েদার হচ্ছে একটু নাতিশীতোষ্ণ থাকবে, সেখানে গরম এবং শীত দুইটার কম্বিনেশন থাকবে, সেটা কিন্তু সবচেয়ে শরীরের জন্য কিন্তু সুইটেবল, ঠিক আছে। এনিওয়ে যে মেলবোর্ন সিলেক্ট করতে পারেন। অনেকে পিআর নিয়ে কথাবার্তা বলছে, পিআর পিআর পিআর, ভাই পিআর নিয়ে ভাই বাংলাদেশে থাকে যদি পিআর এর জন্য হচ্ছে দৌড়ান কিছুই হবে না, ঠিক আছে। আপনাকে এখানে আসতে হবে ভাই, আগে এখানে আসবেন, আসার পরে হচ্ছে আপনার এগুলো নিয়ে কথাবার্তা বলবেন বা এগুলো নিয়ে আপনার ঠিক আছে। আপনার পিআর নিয়ে একদমই যে আপনার মানে স্টাডি করা যাবে না সেটা না, আপনার পিআর এর জন্য হচ্ছে যে রিলেভেন্ট কোর্স আপনার যেগুলো দরকার সেগুলো আপনার রিলেভেন্ট কোর্স সিলেক্ট করবেন, সেটা পিআর একটা পাথওয়ে বা আপনার একটা পার্ট যে আপনার রিলেভেন্ট কোর্সে আছে কিনা, আছেন কিনা। তারপরে এখানে যে স্টেটের ব্যাপারে এখন কিছু রিজনাল এরিয়াতে গেলে কিছু পাঁচ পয়েন্ট পাবেন, সেটা ভিন্ন কথা। হ্যাঁ, রিজনাল গেলে তো ভাই ওখানে তো ইনকাম আপনি করতে হবে ভাই। এখানে ধরেন আপনি যে পরিমাণ টিউশন, আপনার যদি রিজনাল যদি যান, আপনাদের কোনো ফ্যামিলি ব্যাকআপ না থাকে, আপনি দেখেন তাহলে চিন্তা করে দেখেন কেমন হতে পারে, ঠিক আছে। এনিওয়ে বাপের যদি টাকা থাকে তাহলে হচ্ছে ফ্যামিলি ব্যাকআপ থাকে তাহলে হচ্ছে নো ডাউট রিজনাল যাবেন, রিজনাল গিয়ে হচ্ছে আপনার পয়েন্ট আগায় নেবেন আর কি। আমার হচ্ছে পাঁচ পয়েন্ট বেশি পাবেন।
এটাই আর কি। তা হচ্ছে এইভাবে সিলেক্ট করবেন, তারপর হচ্ছে আপনার স্টেট সিলেক্ট করলেন, তারপর হচ্ছে আপনার কোর্স সিলেক্ট করবেন। কোর্সে হচ্ছে ইউনিভার্সিটি যাবেন, ইউনিভার্সিটি কী কী ইউনিভার্সিটি দেবেন করবেন। ইউনিভার্সিটিতে একটু ধারণা দেই, যদি মেলবোর্নে কথা বলি, মেলবোর্নে হচ্ছে আপনার এখানে আমি কিছু নামধারী ইউনিভার্সিটি বলি, যেমন হচ্ছে আমি যেটাতে ছিলাম লাট্রোব ইউনিভার্সিটি। তারপর আছে এখানে আপনি খুবই র্যাঙ্কিং এগুলো অনেক আগায়, ঠিক আছে, এগুলো হচ্ছে মানে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে অনেক আগায়, বা একশো দুশোর মধ্যে আছে, তিনশোর মধ্যে আছে। তারপর আছে আপনার হচ্ছে মেলবোর্ন ইনস্টিটিউট অফ টেকনোলজি বলে এমআইটি আছে, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে আছে আপনার সুইনবার্ন ইউনিভার্সিটি আছে, ঠিক আছে। এখানে আছে ডেকিন ইউনিভার্সিটি, এখানে আছে আপনার আর এমআইটি, ঠিক আছে। এগুলো দেখেন আপনার নাম করা ইউনিভার্সিটি, ইউএস ইউটিসি, ঠিক আছে, ইউটিএস সরি। তারপরে আছে আপনার সিকিউ ইউনিভার্সিটি, আমি যেটাতে আছি সিকিউ, ঠিক আছে, সিকিউ আমাদের ফেভারিট ইউনিভার্সিটি, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার এখানে আরও কিছু ইউনিভার্সিটি, যেমন হচ্ছে মানে টরেন্স ইউনিভার্সিটি আছে, এখানে চার্লস স্টুয়ার্ট স্টুয়ার্ট ইউনিভার্সিটি আছে, ঠিক আছে। এখানে আপনার হচ্ছে তারপরে হচ্ছে আপনার অনেক আছে, অনেকগুলো ব্রাঞ্চ আছে, তাজ ইউনিভার্সিটি অফ তাসমানিয়া আছে, এগুলো কিন্তু মেলবোর্নে ব্রাঞ্চ আছে। তারপরে আপনার এরপরে হচ্ছে আপনার সিডনি ইউনিভার্সিটি অফ সিডনি, এটা মনে হয় এখানে নাই, ঠিক আছে। এইরকম হচ্ছে নামধারী অনেক ইউনিভার্সিটি আছে, ঠিক আছে, যেগুলো হচ্ছে মানে র্যাঙ্কিং একদম টপে আছে, ঠিক আছে। এগুলো থেকে কিন্তু আপনি চুজ করতে পারেন। এগুলো ঢুকে ঢুকে প্রত্যেকটা ওয়েবসাইটে হচ্ছে আপনি যেভাবে সার্চ করবেন, আপনার যে কোর্স যেমন হচ্ছে মাস্টার অফ ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল দিয়ে লাস্টে ইউনিভার্সিটি লাগাই দেবেন, যে master of university sorry master of engineering mechanical in C Q university, ঠিক আছে। দেখবেন এবার দিবেন পুরা কিন্তু ওরা ওয়েবসাইট সব চলে আসবে। তারপরে স্টাডি অপশনে যাবেন, স্টাডি অপশনে গিয়ে, ঠিক আছে, ওখানে গিয়ে হচ্ছে স্টাডি অপশনে যাওয়ার পরে ওখানে দেখবেন যে ওখানে আপনার কোর্স কোর্সের অপশন আছে। কোর্স সিলেক্ট করার জন্য হচ্ছে কোর্স আর কোর্সের কলাম আছে, কোর্সের কলামে যাবেন, যায় হেরে সে সার্চ, সেখানে হচ্ছে কি কি কোর্স আছে সেগুলো হচ্ছে আপনি সার্চ দিলে পেয়ে যাবেন, ঠিক আছে। ওখানে অনেক কোর্স থাকবে, সেখানে আপনার যে কোর্সটা হচ্ছে আপনি পেতে চাচ্ছেন সেই রিলেভেন্ট কোর্স যদি ওখানে সার্চ দেন, ওই রিলেটেড কিন্তু অনেকগুলো লিঙ্কিং কোর্স চলে আসবে, ঠিক আছে। সেগুলো ওই আপনার রিলেভেন্ট কোর্সে ঢুকে যাবেন, ভিতরে ঢুকে তারপরে ওখানে দেখবেন যে ওখানে ওখানে সবই পাবেন। ওখানে হচ্ছে কী কী কন্ডিশন আছে, কী কী আউটকাম আপনার হবে এই কোর্সে পড়লে আপনি কী কী পাবেন, ঠিক আছে, কী কী সাবজেক্ট পড়ানো হবে, ঠিক আছে, কবে থেকে স্টার্ট হতে যাচ্ছে, এবং টিউশন ফিস বিগ ওয়ান, ঠিক আছে, <laughs> ওয়ান অ্যান্ড অনলি টিউশন fees কত, আপনার আইএলটিএস স্কোর কত লাগবে, ঠিক আছে, এখানে হচ্ছে আপনার প্রায়ের যে ডিগ্রি বা প্রায়ার কোয়ালিফিকেশন কী লাগবে, ঠিক আছে, এগুলো সব ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে। এইভাবে ঘাটাঘাটি করে ওখানেই দেখবেন যে হচ্ছে আপনার যখন কোর্সের ভিতরে যাবেন ওখানেই দেখবেন যে এজেন্সি রিটাও আছে, ঠিক আছে। এইটা ভাই আমি ঘাটাঘাটি করে বের করছি। ওখানে দেখবেন যে এজেন্ট, ফাইন্ড অ্যান এজেন্ট, ঠিক আছে, এই কথাটা লেখা আছে, ফাইন্ড অ্যান এজেন্টের অপশন যাবেন, ওখানে এজেন্টে ক্লিক করলে দেখবেন যে ওদের সাথে রিলেটেড বা যারা হচ্ছে এজেন্ট ওদের সাথে হচ্ছে সরাসরি অ্যাফিলিয়েটেড, ঠিক আছে, এটাকে অ্যাফিলিয়েটেড বলে, যারা হচ্ছে সরাসরি ওদের সাথে কন্ট্যাক্ট করে বা ওদের সাথে লিঙ্ক আছে, সেসব এজেন্টের কিন্তু নাম থাকবে ওখানে। সেই এজেন্ট ধরে যদি আপনার আগান তাহলে ডেফিনেটলি হচ্ছে আপনার জন্য খুবই উপকৃত হবে, উপকৃত হবেন, খুব তাড়াতাড়ি প্রসেসিংটা হবে এবং হচ্ছে সেক্ষেত্রে অফার লেটার পাওয়ার ক্ষেত্রে আপনার অনেক উপকার হবে আপনার, ঠিক আছে। আপনি যদি উল্টাপাল্টা এজেন্সিতে যান তাহলে দেখবেন যে হচ্ছে যারা হচ্ছে মানে আপনার হচ্ছে টাইমটাই হচ্ছে বেশি কনজিউম করবে, আপনাকে প্যারা দিবে অনেক, ঠিক আছে। এই এজেন্টের কথাগুলো আমি পরে আসতেছি, এ নিয়ে আমি কিন্তু সব বলে দিচ্ছি কীভাবে কী করতে হবে। তো গেলেন হচ্ছে কোর্স হচ্ছে আপনি ওখানে সব কিছু পাইলেন, পাওয়ার পরে কোর্সটা সিলেক্ট করলেন, নিয়ে আপনার মনের মধ্যে স্থির করলেন যে আমি মাস্টার অফ ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল বা হচ্ছে মাস্টার অফ ফার্মেসি বা হচ্ছে যেটা যে যে যেটা যে করে না কেন, ঠিক আছে? এটা নিয়ে আপনার হচ্ছে এজেন্ট ঠিক করবেন। এখন এই যে এজেন্টের এটা আমি পরে ভিডিওতে বলবো। এখন যাই হোক জিনিস দুইটা কথা বলি। এখন এজেন্ট ঠিক করার ক্ষেত্রে আপনার এজেন্টটা হচ্ছে এইভাবে ঠিক করবেন আপনি, হ্যাঁ, আপনি নিজে থেকে ঘাটাঘাটি করার ক্ষেত্রে আপনি সরাসরি যে ইউনিভার্সিটিতে আপনি যাবেন সেই ইউনিভার্সিটিতে সরাসরি ভিতরে কোর্সের অপশনে গিয়ে ওই ভিতরে find and find an agent option আছে, হ্যাঁ, ওখানে গিয়ে এজেন্ট সার্চ করবেন, ঠিক আছে? তাহলে হচ্ছে আপনার কী কী এজেন্ট আছে, যেমন এখানে স্টাডি নেট আছে, এখানে হচ্ছে আইডিপি আছে, এগুলো নামদারি এজেন্সি, তারপর হচ্ছে এখানে পিএফইসি আছে, পিএফইসি গ্লোবাল আছে, এখানে এক্সিকিউটিভ স্টাডি আছে, ঠিক আছে? এখানে আপনি বলতে পারেন হচ্ছে আরো অনেকগুলো আছে যেগুলো আমি নাম বললাম, এগুলো সাধারণত মোটামুটি খুবই পরিচিত নাম আর কি। তো এগুলো দিয়ে দিয়ে হচ্ছে আপনার আরো অনেকগুলো আছে যেগুলো এবিএসসি আছে, ঠিক আছে? এগুলো আপনার ই করে ওখান থেকে আপনার যেটা হচ্ছে সবার সাথে যোগাযোগ করতে, বাংলাদেশে বাংলাদেশে এদের হচ্ছে ব্রাঞ্চ কোথায় আছে সেগুলো আপনার যদি যোগাযোগ করেন, ওদের হচ্ছে ডেফিনেটলি হচ্ছে এখানে ওয়েবসাইট থাকবে, এগুলোতে গিয়ে নাম্বার নিয়ে তারপরে সরাসরি চলে যাবেন এখানে এজেন্সিতে, ঠিক আছে? সেম আপনার হচ্ছে আমি যেহেতু স্টাডি নেটের মাধ্যমে আসছি, স্টাডি নেট ভালো খারাপ না, তারপরে আইডিবি আছে, আমি কিন্তু পাঁচটা ছটা এজেন্সি পিছিয়ে ঘুরছি আর কি, <laughs> এটা স্টোরি আছে, এটা আমি বলবো আসলে যে কি জন্য আমি এটা করছি। এ নিয়ে তারপরে এটা পরে কথা, এখানে এজেন্সিতে গেলেন, যাওয়ার পরে বলবেন যে ভাই এ হচ্ছে আমার প্রোফাইল, ঠিক আছে? আমার হচ্ছে এখানে ব্যাচেলার যদি চান, যদি মাস্টার্সে যদি আসেন, বলবেন যে ভাই আমার এই যে সব ডকুমেন্ট ডকুমেন্ট আমার রেডি আছে, ঠিক আছে? এখানে একাডেমিক ডকুমেন্টেশন তোমরা যেটা হচ্ছে প্রথমে স্টার্ট করবা, ঠিক আছে? এরপর হচ্ছে আমি আমার হচ্ছে এই হচ্ছে আমার আইএলটিএস পিটি স্কোর, এই হচ্ছে আমার হচ্ছে ব্যাংক ব্যালেন্স, সবই আছে আমার রেডি, ব্যাংক স্টেটমেন্ট রেডি করবেন করে এটা হচ্ছে আপনার এটা পুরো আসতেছি ব্যাংক স্টেটমেন্ট ব্যাপারটা। বলবেন যে ভাই তোরা হচ্ছে এই ইউনিভার্সিটিতে আমার বা ইউনিভার্সিটি আরও কিছু ইউনিভার্সিটির নাম বলতে পারেন যে এগুলো থেকে তোরা আমার এই কোর্সের এগেনস্টে আমাকে আমাকে একটা কোর্স রিলেভেন্ট কোর্স সিলেক্ট করে দে, এবং হচ্ছে সেটা হচ্ছে ডেফিনেটলি যাতে হচ্ছে স্কলারশিপ একটু ভালো ভালো পাওয়া যায় সেটার উপর বেস করে আমাকে হচ্ছে আমার রেজাল্টের উপর বেস করে ভাই এটা তোমরা একটু আমাকে হেল্প করো, ঠিক আছে? তাহলে আপনার হচ্ছে এজেন্সির কাজটা আপনার ওদের তারা আপনি করে দিলেন, ঠিক আছে? এজেন্সি নতুন করে ঘাটতে হবে না, সে সরাসরি হচ্ছে সেই ইউনিভার্সিটিতে সরাসরি কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করবে, যাদের যেসব ইউনিভার্সিটি তাদের কন্ট্যাক্ট কন্ট্যাক্ট আছে তারা ওই কন্ট্যাক্ট করে তাদের সাথে হচ্ছে এই করে আপনার ডকুমেন্টগুলো দিয়ে দেন হচ্ছে তাদের সাথে ইনিশিয়াল যোগাযোগ করার পরে আপনার সাথে কিন্তু ফাইনালি কিন্তু একটা অফার লেটার তারা কিন্তু ওখান থেকে পেয়ে যাবেন আপনি, ঠিক আছে? আপনার অফার লেটার আগে হয়তো আপনার কিছু ডকুমেন্টারি চাইতে পারে, আপনার এখানে কোনো স্টাডি গ্যাপ আছে কিনা, যদি আপনার হচ্ছে যদি জব করে থাকেন সেক্ষেত্রে জবের ডকুমেন্টগুলো চাইতে পারে, ব্যাংক ব্যাংক স্টেটমেন্ট চাইতে পারে, ঠিক আছে? এগুলো চাবে আর কি অফার লেটার পাওয়ার সময়, অফার লেটার আনার সময় কিন্তু এই জিনিসগুলো ওরা কিন্তু ভেরিফাই করে, ঠিক আছে? এইগুলো করে পরে অফার লেটার পাইলেন, দেন হচ্ছে অফার লেটার পাই গেলেন, অফার লেটার পাওয়া মানে আপনার ওদের কাজ হয়ে গেছে এখানে, ঠিক আছে? এই অফার লেটার পাওয়ার পরে অফার লেটার পরে স্টেপ হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার এরপরে যে স্টেপটা সেটা হচ্ছে আপনার এখানে ইন্টারভিউ। এটা কিন্তু one of the vital thing বা ইন্টারভিউ নাম শুনলে বা বুকের মধ্যে দরকার করে, ঠিক আছে? ইন্টারভিউ সরাসরি ইউনিভার্সিটি থেকে আপনার ইন্টারভিউ নেবেন, ঠিক আছে? আপনি যে কোর্সে বা যে ইউনিভার্সিটিতে যাচ্ছেন আর সেখান থেকে হচ্ছে এটা হচ্ছে একটা জুম মিটিং হয় সাধারণত, জুম মিটিং বা এটা হচ্ছে স্কাইপিতে কিন্তু হয় ভাই, এটা স্কাইপি অ্যাকাউন্টটা করে নিয়ে আপনারা, ঠিক আছে? এটা আমি আমি বলে রাখলাম, এখন চেঞ্জ হয়েছে কিনা জানি না, তো স্কাইপিতে কিন্তু হওয়া লাগে, ইন্টারভিউ দেওয়া লাগে, স্কাইপিতে আমি হচ্ছে দিছিলাম। তো রিলেভেন্ট বা অ্যাডমিশন টিম থেকে আপনার ইন্টারভিউ নেবে, ঠিক আছে? সেই ইন্টারভিউটাকে এটা নাম আছে একটা, এখন বর্তমানে হচ্ছে সেটাকে বলে হচ্ছে জিএসটি বলে, জেনুইন স্টুডেন্ট টেস্ট, ঠিক আছে? আগে সেটা ছিল হচ্ছে জেনুইন টেম্পোরারি এন্ট্রেন্স, জিটিই বলে আগে আগে ছিল জিটিই, সেটা নাম একই আর কি, বা জাস্ট একটু এটা ক্যাটাগরি চেঞ্জ করে। জিটিই হচ্ছে জেনুইন টেম্পোরারি এন্ট্রেন্ট, আর হচ্ছে জিএসটি এখন বর্তমানে সেটা হচ্ছে জেনুইন জেনুইন স্টুডেন্ট টেস্ট, ঠিক আছে? আপনি আসলে কতটা জেনুইন যে আপনার হচ্ছে রিলেভেন্ট কোর্স যে সিলেক্ট করতেছেন, আসলে আপনার এখানে কিন্তু সবই ভাই, এখানে কিন্তু সবাই আসে হচ্ছে পড়াশোনা করে এখানে টিকে দেওয়ার জন্য, বা এখানে হচ্ছে সৌদিরা চলে আসছে। এখন হচ্ছে আপনার এখানে কিন্তু সেটেল হওয়ার জন্য সবাই আসে, কিন্তু ঠিক আছে, কিন্তু আলটিমেটলি আপনার যখন এখানে এসওপি লিখতে হবে, এসওপি এটা কিন্তু অনেক বড় একটা জিনিস, এর উপরে কথা বলবো। এসওপি হচ্ছে আপনার স্টেটমেন্ট অফ পারপাস বলে এটাকে, হ্যাঁ, তো এটা আপনার লিখতে হবে ডেফিনেটলি, এটা আপনার হচ্ছে ভিসার জন্য লাগবে এবং হচ্ছে ইউনিভার্সিটিও দেওয়া লাগবে, ইউনিভার্সিটি দিতে হবে, দুইটা এসওপি লিখতে হয়, এটা হচ্ছে এক পাতার ভিতরে লিখতে হয়, এটা প্রায় তিনশো ওয়ার্ডের, এটা কিন্তু ব্রড প্রায় হচ্ছে পাঁচ পাতা সাত পাতা আপনার লিখতে হয়, ঠিক আছে? এটা আমার দুইটা এসওপি আমার কাছে আছে, আমি ডেসক্রিপশন বক্সে বা হচ্ছে আমি যারা হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট করে তাদেরকে আমি দিয়ে দিতে পারি, ঠিক আছে? এসওপি কিন্তু সুন্দর করে আমার এসওপি বিল করা, আমি এসওপির পিছনে আমি পনেরো দিন সময় ব্যয় করছি, পনেরো দিন, ঠিক আছে?
Now arriving at South Yarra.
তাই বুঝতে পারতেছেন আসলে কতটা হচ্ছে এর ভিতরে শ্রম দিচ্ছি আমি। যাই হোক, এসওপিটা লিখতে হবে আপনার ভিসার ক্ষেত্রে।
Change here for Sandringham services.
আপনার এসওপিটা কিন্তু আপনার জেনুইন টেম্পোরারি এন্ট্রেন্ট বা জেনুইন স্টুডেন্ট টেস্টের একটা অংশ। আপনার এটা দেখে কিন্তু বোঝা যাবে যে আসলে আপনি এখানে কি লিখতে চাচ্ছেন, আপনার হচ্ছে মোটিভটা কি, ঠিক আছে? এটি আর কি এসওপি লিখবেন। তো ওই সময় হচ্ছে আপনার মেইনলি এভাবে বলতে হয়, এটা ইন জেনারেল হচ্ছে আপনার আপনি হচ্ছে এখানে স্টাডি করতে যাবেন তাদের দেশে বা তাদের ইউনিভার্সিটিতে স্টাডি করে দেন হচ্ছে আপনার দেশে ব্যাক করবেন। এভাবে কিন্তু আপনাকে একটা স্টোরি সাজাতে হবে যে দেশে ব্যাক করবেন কি জন্য, যে বলবেন যে ভাই আমার এখানে আমি যে কোর্সে লেখাপড়া করছি সেটার উপর হচ্ছে আমার আসলে বাংলাদেশের যে প্রেক্ষাপট, এখানে ব্যাচেলর করছি বা মাস্টার্স করছি, সেটাতে আসলে আমি আমার যে রিলেভেন্ট নলেজ বা এক্সপার্টিস দরকার বা হচ্ছে আমার অ্যাডভান্স লেভেলের যে হচ্ছে স্টাডি দরকার বা হচ্ছে অ্যাডভান্স লেভেলে আমার হচ্ছে নলেজ দরকার এই এই কোর্সের উপর ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য, সেটা আমার বাংলাদেশে আসলে সেই সুযোগটা নাই। এখানে বিভিন্ন কষ্ট দেখাবেন যে বাংলাদেশে ইনফ্রাস্ট্রাকচার ভালো না, এখানে হচ্ছে বা মানে একাডেমিক স্টাইলিং স্টাইল ভালো না, বা হচ্ছে এখানে আমার ওইরকম সুযোগ নাই, বা এখানে এই কোর্সটা অ্যাভেলেবল না, এগুলো অনেক কিছু লেখা যায়, ঠিক আছে?
South Yarra. Change here for Sandringham services.
এগুলো আমার এসওপি দেখে নেবেন, দেখে নিয়ে এটা হচ্ছে আপনার মেইনই থাকবে যে হচ্ছে আমি ওখানে বাই তোদের ওখানে যাবো, যা সে তোদের ওখানে যাই থাকি না কেন সেটা থেকে দুই বছর বা তিন বছর থেকে আমি এসে কোর্স নিয়ে কোর্স কমপ্লিট করে তোদের ওখানে ডিগ্রি নিয়ে ক্যাক আমি চলে আসবো দেশে, ঠিক আছে? এটা হচ্ছে মানে মেইন মানে মুদ্রা কথা, এভাবে লিখতে হবে, ঠিক আছে? লিখে আপনার হচ্ছে এটা এভাবে আপনার মোটিভটা কিন্তু এটা হয়তো হওয়া লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে মানে জেনুইন টেস্ট বলে আর কি, জেনুইন টেস্ট আপনাকে যে আপনি কতটা জেনুইন, আপনি যে এখানে আইসে থাকার জন্য প্ল্যানিং করতেছেন সেটা আপনাকে কিন্তু মনে মনে থাকলেও এটা মুখে বলা যাবে না, ঠিক আছে? এটা আপনার বুঝাইতে হবে ভাই, ঠিক আছে? যে আমি হচ্ছে তোমাদের এখানে যাচ্ছি, এখানে যাই কিন্তু আমি কোর্স শেষ করে এত প্রায় পনেরো কোটি টাকা খরচ করবো, খরচ করে কোর্স শেষ করে তোমার টাকা টুকা ঢেলে আমি তোমাদের কাছে ডিগ্রি নিয়ে চলে আসবো, দেশে ব্যাক করবো, ঠিক আছে? এটা আর কি হয়তো মুখরোচক গল্প হয়ে যাচ্ছে। এখন তারপরে হচ্ছে আপনার এটা ইন্টারভিউ হবে, আপনার ইন্টারভিউ কিন্তু আপনার সব জিজ্ঞাসা করবে, ঠিক আছে? আমার এখানে ইন্টারভিউ কি কি কোশ্চেন আছে, কি কি কোশ্চেন থাকতে পারে, সব কিছু আমার কাছে আছে ভাই, ঠিক আছে? আমি এগুলা হচ্ছে আপনাদের হচ্ছে এক এক করে দিব, ঠিক আছে? আপনারা হচ্ছে পরের ভিডিওতে বা যারা ভিডিও দেখবেন আমার ভিডিও দেখে আমাকে যদি নক করেন তাহলে ডেফিনেটলি তারা হচ্ছে এখান থেকে আমার ফার্স্ট ইন ফার্স্ট সার্ভ, ঠিক আছে? যারা হচ্ছে প্রথমে নক করবেন তারা কিন্তু প্রথমে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা আমার কাছে রেডি আছে ভাই, আমার পুরো মানে আমার স্টুডেন্ট ভিসার জার্নিতে যা যা লাগে যা যা লাগে সব কিছু আমার কাছে আছে, ঠিক আছে? আমি একটা একটা করে ভিডিও করে আপনাদের হচ্ছে সব কিছু আমি সাবমিট করবো, দিব। এটা কিন্তু ফ্রি অফ কস্ট, ঠিক আছে? এখানে কিন্তু আপনার আমার জাস্ট ভিডিওগুলো দেখবেন, দেখে হচ্ছে আমাকে উৎসাহিত করবেন, আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আমার সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে ডান দিকে কর্নারের দিকে দেখবেন যে একটা সুন্দর একটা বেল আইকন আছে, সেই বেল আইকনটা টিক করবেন। টিক করে দেখবেন যে ওখানে টিন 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 করে আপনার হচ্ছে আমি যখনই ভিডিও দিব আপনি কিন্তু লগে লগে ভিডিওগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? এটা আপনার প্রতি একটা অনুরোধ থাকলো যে আমার ভিডিওটা দেখবেন, দেখার লগে লগে কিন্তু আমাকে সাবস্ক্রাইব করতে হবে। You have to subscribe my channel, ঠিক আছে? So that you can guys completely connected with me, ঠিক আছে? For getting more videos, more information, updates and everything, ঠিক আছে? That's the thing. তো এটা করতে হবে আর কি। তো আপনার হচ্ছে ইন্টারভিউ, যেটা ইন্টারভিউ জন্য হচ্ছে আপনাকে প্রায়, আমি ইন্টারভিউ দিয়েছিলাম প্রায় প্রায় এক ঘন্টা, ঠিক আছে? চিন্তা করে দেখেন, এক ঘন্টা ইন্টারভিউ। আপনার হচ্ছে একটা পর একটা কোশ্চেন আপনাকে করতে থাকবে, ঠিক আছে? আপনার হচ্ছে কোন দিকে যাবেন, প্রত্যেকটা সাইডে আপনার কোশ্চেন করবে, ঠিক আছে? এগুলো ব্যাপারে আমি হচ্ছে বিশদভাবে এখন বর্ণনা করবো না, আমি ওটার জন্য আলাদা করে একটা ভিডিও করবো তো কী কী কোশ্চেন করতে পারে জিটি ইন্টারভিউ নিয়ে, ঠিক আছে? এটা একটা ভালো একটা আইডিয়া পাইলাম যে জিটি ইন্টারভিউ নিয়ে যে অনেকে কিন্তু এখান থেকে কিন্তু রিফিউজ হয়, ঠিক আছে? আপনার জেনারেল টেস্ট বা হচ্ছে জেনারেল এন্ট্রেন্ট বা সেটা যদি আপনি প্রমাণ করতে না পারেন, তাহলে যদি বুঝে যায় যে হচ্ছে আপনার এখানে ঘাপলা আছে, তাহলে কিন্তু আপনার ইউনিভার্সিটি যদি ভালো হয় তাহলে কিন্তু আপনার কিন্তু ওই ইন্টারভিউ বলতে শেষ, আপনার হচ্ছে ইস্তফা, ঠিক আছে? আপনার শেষ, ওখানে কিন্তু আপনার ভালোটা কাহিনী শেষ। এনিওয়ে, তো এটা আর কি ইন্টারভিউটা হচ্ছে খুবই ভাইটাল আর কি। তো ইন্টারভিউটা খুব জেনুইন টেস্ট অ্যান্ড ট্রেন বা জেনুইন স্টুডেন্ট অ্যান্ড ট্রেন যেটা বলেন, এটা কিন্তু খুব ভালো করে প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? কী কী কোশ্চেন থাকে সেগুলোর ব্যাপারে আমি বিশদে বর্ণনা করবো, এগুলো আপনারা কোশ্চেন করেন আমাকে, আমি সেই অনুযায়ী হচ্ছে আমি একটা ভিডিও বানাবো, ঠিক আছে? তো এটি আগে তো এরপরে হচ্ছে আপনার ইন্টারভিউ হয়ে গেল, ইন্টারভিউ যদি আপনি সাকসেস হন তাহলে আপনার হচ্ছে সাথে সাথে আপনার কিন্তু এখানে দেখবেন যে প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার এজেন্সির সাথে আপনার হচ্ছে ডিরেক্ট ডিরেক্ট কমিউনিকেশন থাকবে। তারা কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু অ্যাকাউন্ট করে আপনার ইমেলের দিয়ে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট করে কিন্তু তারা কিন্তু বিভিন্ন ডকুমেন্ট সাবমিট করবে, আপনি দেখতে পারেন। যখন সাবমিট করতেছে তখন কিন্তু আপনার ওখানে ইমেলের ফিডব্যাক আসবে, আপনি কিন্তু দেখতেছেন যে দেখবেন তারা হচ্ছে আপনার এই ডকুমেন্টটা সাবমিট করতে যাচ্ছে, ঠিক আছে? এটা সাবমিট করতেছে, ঠিক আছে? আপনাকে পাঠাচ্ছে ওই ইউনিভার্সিটিতে, যে ইউনিভার্সিটি আপনি ট্রাই করতেছেন, তারা আবার ফিডব্যাক দিলে সেটার আবার ইমেল ফিড ফিডব্যাক ইমেল পাবেন আপনি, আপনার এখানেও দিবে, ওর এজেন্সির ওখানেও দিবে, ঠিক আছে? এগুলো কিন্তু দেখে নেবেন, হ্যাঁ। তো এগুলো থেকে আপনি অনেক কিছু আইডিয়া পাবেন এবং হচ্ছে আপনার কীভাবে আপনার কোন স্টেজে আপনার অ্যাপ্লিকেশনটা আছে সেগুলো জানতে পারবেন, ঠিক আছে? তো ডেফিনেটলি আপনি ইন্টারভিউ একটা স্টেজ, ইন্টারভিউ শেষ হওয়ার পরে ইন্টারভিউ শেষে লোকে লোকে দেখবেন আপনার যদি ভালো ইন্টারভিউ হয় এবং আপনি যদি প্রমাণ করতে পারেন যে হ্যাঁ আমি হচ্ছে যে বাই জেনুইন স্টুডেন্ট, আমি এখানে যাবো, যা সেটা পড়াশোনা করে শেষ করে চলে আসবো, এবং আপনার যে ব্যাংক চলবে সেটা সেটা এগুলো ব্যাপারে অনেক কিছু জিগায়, তো এগুলো হয়ে গেলে আপনার হচ্ছে সাথে সাথে দেখবেন একটা ফিডব্যাক চলে আসবে, ঠিক আছে? আমি কিন্তু ইন্টারভিউ দেওয়ার হচ্ছে মানে এই পনেরো মিনিটের ভিতরে কিন্তু আমি রেসপন্স পাই গেছি, ঠিক আছে? ওরা হচ্ছে ই করছে যে না he is so far is good, ঠিক আছে, গুড looking so far, এটা হচ্ছে অনেক কিছু মানে প্রেস করছে, ঠিক আছে, লিখে ওরা কিন্তু ওরা আমাকে পরে ওরা ওরা যে নিজেদের মধ্যে যে একটা মেল চালাচালি করছে সেটার কিন্তু আমি একটা ফিডব্যাক পেয়ে গেছি।
Change here for Belgrave, Lilydale, Alamein and Glen Waverley services.
ওরা বলছে যে হ্যাঁ এটা একে পরবর্তী স্টেজে বা হচ্ছে একে সিও স্টেজে বা হচ্ছে আমার আনকন্ডিশনাল লেটার, প্রথমে প্রথমে কিন্তু আপনি কন্ডিশনাল লেটার পাবেন, ভাই সরি কন্ডিশনাল অফার লেটার পাবেন, হ্যাঁ। পরবর্তী যে এইটা হবে সেটা হচ্ছে ইন্টারভিউ দেওয়ার পরে আনকন্ডিশনাল অফার লেটার পাবেন। তো ইন্টারভিউ হওয়ার পরে হচ্ছে ইমিডিয়েট পরে আপনার যদি ইন্টারভিউ ভালো হয় এবং হচ্ছে সব কিছু যদি আপনি ঠিকঠাক দিতে পারেন, বলতে পারেন, সব কিন্তু ইংলিশে ভাই, এখানে ইংলিশ ছাড়া কোনো কথা নাই, ঠিক আছে, এটা প্র্যাকটিস করতে হবে। তো এটা হচ্ছে আপনার আনকন্ডিশনাল অফার লেটার পাবেন, ঠিক আছে। পাওয়ার পরে যেটা করতে হবে আপনার ভিডিওটা আরেকটা ভিডিও দিতে হবে, পার্ট থ্রিতে বানাইতে হবে, হ্যাঁ পার্ট থ্রিতে আমি চলে যাই, হ্যাঁ এটা পরে অনেক লম্বা হয়ে যাচ্ছে পার্ট থ্রি।